আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, জিলহজ মাসের চাঁদ গতকাল আরব দেশে দেখা গিয়েছে। ইনশাআল্লাহ আজকে হয়তো মাগরিবের পরে আমাদের দেশে চাঁদ দেখা যাবে। তো এই জিলহজ মাস যখন আমাদের সামনে আসে তখন আমাদের করণীয় কি সেই বিষয়ে আমাদের জানা থাকা জরুরি হয়ে যায়। প্রথমত মহান রব্বুল আলামিন এই জিলহজ মাসের দশ দিনের গুরুত্ব বোঝানোর জন্য আমাদেরকে সূরা ফাজরের প্রথম কয়েকটি আয়াত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। এই যে চারটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি বিষয়ের উপর কসম করেছেন। স্বাভাবিক চিন্তায় একটি প্রশ্ন আমাদের মনে জাগে যে মহান রব্বুল আলামিনের কোনো কিছু বলার জন্য কি কসমের প্রয়োজন আছে নাকি? কসম তো আমাদের জন্য, আমরা প্রায় বিভিন্ন বিষয় প্রমাণ করার জন্য আমরা কসম করে থাকি। আমরা বলি যে অমুকের কসম, তমুকের কসম, মা কি কসম, এ ধরনের শব্দ বলি কিনা বলেন? আবার কারো কারো মাথা ধরি যে আমার মাথা ধরে বল, কোথা থেকে পেলাম? হাদিস শরীফ আসছে, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। খবরদার খবরদার, যে ব্যক্তি আল্লাহ ছাড়া, আল্লাহর নাম ছাড়া কারো নামে কসম কাটবে, আল্লাহ ছাড়া কারো নামে কসম কাটবে, সে পরিষ্কার শিরিক করলো। নাউজুবিল্লাহ। আমরা জীবনে জেনে না বুঝে কত কিছুর উপরে কসম কেটেছি, মায়ের কসম, অমুকের কসম, কোরআন শরীফের কসম। এরকম কোন নিয়ম নাই। একমাত্র ওয়াল্লাহি শব্দটি ব্যবহার করা যাবে আল্লাহর নামে, আল্লাহর জন্য কসম ওই সত্তার যার হাতে আমার প্রাণ। আল্লাহ রাসূল অনেকবার বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওয়াল্লাযী নাফসি বিয়াদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার বলেছেন ওয়াল্লাহি, এই শব্দ ব্যবহার করেছেন। তো আমরা জেনে হোক না জেনে না বুঝে আমরা অতীতে যা করেছি এর জন্য তওবা করি, খালেজ দিলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক। কোনো কিছু বিনিময় হোক, কোনো কিছু প্রমাণের জন্য আল্লাহর নামই যথেষ্ট। আল্লাহর নামের, আল্লাহর জাতের সত্তার নামে কসম করা যেতে পারে। তো এখন এই প্রশ্নের জবাব কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফজরের কসম করেছেন। সকালবেলা আমাদের যে নামাজ আদায় করি আমরা, সর্বপ্রথম সেই নামাজটির নাম কি? সালাতুল ফজর। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামে যখন কসম করেছেন ওয়াল ফজর, আসলে আল্লাহর তো কসমের প্রয়োজন ছিল না, কারণ সূরা নিসায় এসেছে ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, স্বয়ং আল্লাহর চেয়ে সত্য আর কে বলতে পারে? আল্লাহর চেয়ে বড় কোনো সত্যবাদী আছে? আল্লাহর কথাটাই তো সবচেয়ে সত্য, এটা প্রমাণ করার জন্য তো কসমের প্রয়োজন নাই। কিন্তু মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা দিয়েছেন মহান রব্বুল আলামিন এই আয়াতে কেন কসম করেছেন তার অন্যতম কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যেইগুলো বিষয়ের উপরে কসম কেটেছেন করেছেন সেগুলোর গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ এই শব্দটা ব্যবহার করেছেন, কসম শব্দটি। যেমন ফজর, মুমিনের জন্য দিবসের শুরুতে সবচেয়ে বরকতময় সময় হচ্ছে ফজর। আপনি এভারেজে একটি যদি পরিসংখ্যান করেন, জরিপ করেন, দেখবেন যে যে মানুষটি অন্যান্য নামাজ পড়ে, জোহর আসর মাগরিব পড়ে, সেই মানুষটিও কোনো না কোনোভাবে ফজর মিস করছেন, কাজা করে ফেলছেন। অথচ সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল উম্মতে মুসলিমার ফজরের নামাজে। আমরা কি করি বলেন তো? কোনো নামাজের রাকাতে, কোনো নামাজের ওয়াক্তে কাতারের মুসল্লিদের সংখ্যা ফজরের সাথে তুলনা দেওয়ার মতো বলেন? ফজরের সাথে কোনোদিন তুলনা দেওয়ার মতো না। আপনি দেখবেন প্রত্যেক দিন ফজরের নামাজে মুসল্লি চারজন, পাঁচজন, ছয়জন, অথচ ফজরের সময়ই সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি থাকে এলাকায়, ঠিক কিনা বলেন? বাকি দিন তো সে অফিস আদালতে থাকে, সেটা এক যুক্তিতে মেনে নিলাম। অনেক ভাইকে প্রায় প্রশ্ন করি, ভাই ফজরের সময় ফজর নামাজ পড়েছেন? কয় ভাই সারাদিন অফিস করি, ব্যবসা বাণিজ্য করি, ফজরের নামাজের সময় আর ঘুম থেকে উঠতে পারি না। আমাদের জন্য কত বড় দুর্ভাগ্য। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য দোয়া করে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমি তোমার দরবারে আমার উম্মতের জন্য ফরিয়াদ করছি, দোয়া করছি, আমার উম্মত সকালবেলায় ভোরবেলা প্রভাতের সময় যে কাজটি করবে সে কাজটির মধ্যে তুমি পরিপূর্ণ বরকত দান করে দাও। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রসুল দোয়া করছেন ভোরবেলার কাজের মধ্যে, আর আমরা আল্লাহ রসুলের দোয়ার সময়টাই ঘুমায় কাটায় দিই, উঠি নয়টা দশটায়। স্টুডেন্টরা রাত্রে বারোটা এগারোটা একটা পর্যন্ত পড়ে।
আমার মাদ্রাসায় হেফজখানার ছাত্ররা দেখি রাত্রে এগারোটার সময় ওভার টাইম পড়ে। আমি জানতে পারার পরে সবাইকে ডাকাইলাম, এই হাদিসের আলোকে তাদেরকে বললাম যে তোমরা রাতের বেলা, এটা সুন্নতে খেলাফ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরে বেশি সময় জাগতেন না। সিরাতের কিতাব খুলে দেখেন, একটা দলিল দেখাইতে পারবেন না। এশার নামাজের পরে এশার নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দ্রুত বিছানা গ্রহণ করতেন, বিছানায় চলে যেতেন। বিতরের নামাজ শেষ রাত্রে পড়তেন, কিয়ামুল লাইল পড়তেন শেষ রাত্রে। রাতকে তিন ভাগে ভাগ করে কাটাইতেন। প্রথম ভাগ ছিল ঘুমের জন্য। আর আমরা কি করি? আমরা রাত আমাদের সন্ধ্যাই হয়। পুরান ঢাকার মানুষ গর্ব করে বলে, কত বড় মূর্খের জাত, বলে যে আমাদের এখানে সন্ধ্যা হয় রাত্রে দশটার পরে। দেখবেন নাজিরা বাজার গেছেন কে কে হাত তোলেন? হ্যাঁ, নাজিরা বাজার, এই বংশালের রোডে, হ্যাঁ, এই সমস্ত জায়গায় আমি অনেকবার দেখেছি রাত্রে দশটার পরে মানুষ পিলপিল করে বের হয়ে আসে। এরা বারোটা একটা দুইটা পর্যন্ত। এই রোজার পরেও দেখেছি রাত্রে একটা বাজেও সেখানে মানুষের এত ভিড় যে খাবারের দোকানগুলোতে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হয়, ঠিক কিনা বলেন? তো তারা গর্ব করে বলে যে আমাদের এখানে সন্ধ্যা হয় রাত্রে দশটা এগারোটার পরে। তো এই সমস্ত মানুষরাই রাত্রে দুইটা তিনটা বাজে যখন ঘুমাইতে যায়, সে কি আর ফজরের সময় উঠতে পারবে? আর সে কিভাবে আল্লাহ রসুলের এই ফজিলতপূর্ণ বরকতের দোয়া সে আল্লাহর কাছ থেকে গ্রহণ করবে? আমরা কবে আমাদের হুঁশ হবে? সমস্ত বরকতের উৎস আধার এই ভোরবেলা জাগো। আল্লাহ পাক কেন কসম কেটেছেন? ওয়াল ফজর বলেছেন, ফজরের এই প্রভাতের কসম কেটেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসলে এই জিনিসটির মর্যাদা, এই জিনিসটির গুরুত্ব বোঝানোর জন্য, যেন আল্লাহর বান্দারা বুঝে যে ফজরের নামাজ কত গুরুত্বপূর্ণ। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন যে এই ফজর বলতে ফজরের নামাজ বলা হয় নাই, বলা হয়েছে যে জিলহজ্জের দশ তারিখের যেই ফজর সেটার কথা বলা হয়েছে, ইয়াউমুন নাহরের যে ফজর। আর অধিকাংশ মুফাসসিরিন কেরাম, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই ফজর বলতে আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফজরের বরকতময় প্রভাতের সময়টাকে বুঝিয়েছেন। যত ব্যবসায়ী আছে, বিশ্বাস না হলে ফজরের সময় ব্যবসা করে দেখেন কি বরকত। আমি আমার বাস্তব জীবন থেকে অভিজ্ঞতা বলি, আমি ফজরের নামাজের পরে প্রতিদিন হেঁটে মেইন রোডে উঠি।
তো এখান থেকে আমাদের এই রোড থেকে মাঠের কোনা পর্যন্ত তো কোনো দোকানপাট নাই। মাঠের কোনায় সর্বপ্রথম যে হোটেলটা সেটার নাম ভোজনবাড়ি হোটেল, তাই না? তো ফজরের পরের দিকে খোলা নাই, অনেক একটু পরে খুলে, ঘন্টাখানেক পরে তারা উঠে, তারপরে তারা নাস্তা বানায়। কত মানুষ ফজরের সময় চুনকুটিয়া, কদমতলী, মডেল টাউন থেকে হাঁটতে আসে, শত শত মানুষ। এই মানুষগুলো এখানে নাস্তা পায় না। আমি নাস্তার খোঁজে ভোরবেলা খাবার গ্রহণ করার অভ্যাস, যেহেতু আগে আগে উঠি, সেই আমি বহুবার হেঁটে হেঁটে চলে গেছি। অনেক সময় কদমতলী পার হয়ে সেই কাঠুরিয়া যেই চৌরাস্তাটা আছে, বাম দিকে কাদিরা হল, ডান দিকে এই ইস্পাহানির দিকে যে রাস্তা আছে, ওই কর্নারে একটা হোটেল আছে দেখবেন। এই ভদ্রলোক নামাজি, আমি তার ব্যাপারে সব জানছি। সে ফজরের বহু আগে, কারিগরদের নিয়ম, ফজরের বহু আগে এগুলো সব রেডি করে রাখবে। ফজরের নামাজের আগ থেকে শুরু হয়ে যায় কাজ। আল্লাহর বান্দারা ফজরের নামাজ পড়ে এসে এখান থেকে গ্রহণ করে। তার যে বরকত ব্যবসার, অত্র এলাকায় তার সাথে কেউ ব্যবসা করে পারে না। আজকে দেখেন নবীজির এই সুন্নত, ফজরের পরে রিজিকের তালাশে বের হয়ে যাওয়া, হ্যাঁ, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা নামাজ আদায়ের পরে তোমরা আল্লাহর অনুগ্রহের রিজিকের তালাশে জমিনের মধ্যে বের হয়ে যাও। তো এই যে ফজরের নামাজের পরে আমরা ধানমন্ডিতে দেখেছি, মিরপুরে দেখেছি, দীর্ঘদিন আমি ধানমন্ডিতে থেকেছি, সেখানে দেখেছি যে ফজরের নামাজের পরে যে সমস্ত মানুষরা হাঁটতে বের হয়, ফজরের নামাজের আগেই কারওয়ান বাজার থেকে যে সমস্ত ব্যবসায়ীরা ভ্যান গাড়িতে করে তরি তরকারি আনে, তারা যাওয়ার সময় এগুলো কিনে নিয়ে যায়। অনেকের সাথে আমি কথা বলেছি, কয় হুজুর আটটা নয়টার মধ্যে সব শেষ, পনেরোশো দেড় হাজার দুই হাজার টাকা ব্যবসা থেকে থাকে, কয় সারাদিন আর কোনো কাজ নেই, এবার পরিবারকে গিয়ে সময় না। আর আমরা বরকত সব নষ্ট করে দশটার পরে উঠি, পুরান ঢাকার মানুষের মতো দেখায়, এরপরে বাথরুমের সামনে গিয়ে ব্রাশ করি, এরপরে বারোটার সময় আমরা গর্ব করে বলি এখন আমার নাস্তার সময় হয়েছে, আর দুপুরের খাবার গ্রহণ করি আসরের পরে। রোগ বালাই সব দেখবেন অধিকাংশ পুরান ঢাকার মধ্যে প্রতি মোড়ে মোড়ে হসপিটাল। হ্যাঁ আওলাদ ভাই ঠিক কিনা বলেন? মিটফোর্ডের এই সিঁড়ি থেকে নিয়ে প্রতি কয়েক গজ পর পর এক একটা হসপিটাল, ঠিক কিনা বলেন? সব রোগ বালাইয়ের আধার। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, এই হাদিসটা অন্তত আমল করে দেখেন জীবনে কতটুকু বরকত হয়। ফজরের পরে ব্যবসা শুরু করুন, আপনার যাই থাকুক না কেন। আজকে আমাদের এই সুন্নতটুকু আঁকড়ে ধরছে বিদেশিরা। আজকে চীন, জাপান সব জায়গায় যান, ইউরোপিয়ানরা আর্লি মর্নিং ওয়াক করে। তারা ফজরের ভোর ভোর প্রভাতের সময় তাদের পার্কগুলো সব ভরা থাকে, তারা মর্নিং ওয়াক করে। তাদের তো আর Islam নাই, ইমান নাই, তারা তো ফজর নামাজ পড়ে না, কিন্তু সুন্নতের বরকতটুকু তাদের ভিতরে চলে গেছে।
আর আমরা নাক ডেকে ঘুমাই। আমাদের সন্তানদেরকে এই বয়স থেকে অভ্যাস করাতে হবে, সব আর্লি ঘুমাও, এশার নামাজের পরে খাবার গ্রহণ করো আগে, মাগরিবের পরে। বলা হয়েছে আজকের চিকিৎসা বিজ্ঞানীরা বলছে যে ঘুমের দুই ঘন্টা আগে যদি খাবার গ্রহণ করা হয় তাহলে এটা হজমের জন্য ভালো। আর যারা খাবার খেয়ে সাথে সাথে রাতে ঘুমায় তাদের এটা তাদের লিভারের জন্য অনেক ক্ষতিকর। আর আমরা কি করছি? সেটাই করছি। খাবার খেয়ে, আল্লাহ রসুলের সুন্নাত ছিল আল্লাহ রসুল আগে আগে খাবার খেতেন, ঘুমের বহু আগে খাবার খেতেন, দেড় দুই ঘন্টা আগে। বিজ্ঞান আজকে সেটা প্রমাণ করছে তাদের নলেজ দ্বারা। আর আমরা বিজ্ঞানেরটা মানছি, আল্লাহ রসুলের সুন্নত থেকে মানি নাই কোনোদিন। এরপরে বিজ্ঞান আরো বলছে, গতকালকে একজন বড় ডাক্তারের লেকচার দেখলাম, তিনি বলছেন যে মানুষের ব্রেইন সবচেয়ে বেশি ওয়ার্ক করে ভোর সাড়ে তিনটার পর থেকে। এই সময় যে পরিমাণ সে কাজ করবে, সারা দিন তার সারা দিন মেহনত করলেও তার দশ ভাগের এক ভাগও কাজ হবে না। আজকে দেখেন, যদি বিজ্ঞান মানতে হয় তাহলে গোটা বাংলাদেশের সমস্ত হেফজখানার ছাত্ররা, নুরানি মক্তবের ছাত্ররা, তারাই সবচেয়ে বেশি বিজ্ঞান মনস্ক, ঠিক কিনা বলেন? তারা ভোরবেলা উঠে সাড়ে তিনটা চারটার মধ্যে তারা ওয়ার্ক শুরু করে, পড়ালেখা শুরু করে। কারণ এই সময় ব্রেন সবচেয়ে কুল থাকে, সবচেয়ে বেশি মুখস্থ করার শক্তি থাকে। বিজ্ঞান আজকে প্রমাণ করে দিচ্ছে এটা। বলছে যে আগে আগে ঘুমায় যাও, আগে আগে ঘুমাইলে এই সারা দিনের জন্য ব্রেনটা চার্জ হবে। সে ডাক্তার বলতেছেন যে মানুষের ব্রেনের একটা চার্জের প্রয়োজন আছে, সেই চার্জটা যারা এশার পর পর ঘুমায়, দশটার পর পর শুয়ে পড়ে, তারা প্রতি ঘন্টায় একশো ইউনিট করে চার্জ দিতে পারে। আর যারা রাত্রে তিনটার পরে ঘুমায়, এই একশো ইউনিট চার্জটা তখন যারা তিনটার পরে ঘুমায় দশ ইউনিট করে প্রতি ঘন্টায় চার্জ হয়। এবার বলেন, আপনি তিনটার পরে যদি ঘুমান, দুইটার পরে ঘুমান, আপনি দশ ঘন্টা ঘুমাবেন, দশ ইউনিট করে আপনার ব্রেন চার্জ হবে দশ ঘন্টায় কয় ইউনিট? একশো ইউনিট। আর এশার পরে ঘুমাবেন, প্রতি ঘন্টায় একশো ইউনিট করে হবে। আপনি যদি ম্যাক্সিমাম ছয় ঘন্টা ঘুমান, আপনার ছয়শো ইউনিট চার্জ হয়ে যাবে। একটি হাদিসের সার কথা যদি আমরা আলোচনা করি, সারা সময় পার হয়ে যাবে। একটি হাদিসের উপর আমল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের কসম কেটেছেন, এরপরে বলছেন ওয়ালায়ালিন আশর, এই পবিত্র দশ রাত্রির কসম কেটেছেন, ওয়ালায়ালিন আশর। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম কেটেছেন ওয়াস-সুবহি ইযা তানাফফাস, আমি সকালের প্রভাতের নামে কসম করছি যখন প্রভাত তার শ্বাস ফেলে। প্রভাত শ্বাস ফেলে মানে কি? আজকে তার বাস্তবতা দেখেন, সারা দিন আপনি তীব্র গরমের মধ্যে আছেন, দেখবেন ঠিক প্রভাতের সময় সূর্য যখন উঠে একেবারে তখন একটা শীতল একটা বাতাস ঢেউ খেলে যায়।
এই বাতাসটা তারাই টের পায় যারা ফজরের নামাজের জন্য উঠছে, তারা উঠে জমিনে বের হয়ে পড়ছে, মসজিদ আসছে, তারাই এই পবিত্র এই নির্মল বাতাসের বরকত তারা নিতে পারে। আর সবাই বঞ্চিত, সবাই বঞ্চিত। বিলিভ it or not, আপনার ঘরের দরজার মধ্যে দরজা জানালা আটকানো, আপনি এই মিষ্টি বাতাস পাবেন না। আপনি একদিন আসেন, একদিন ফজরের নামাজ পড়ে ঝিলমিলের দিকে একটু হাঁটতে যান, দেখবেন মিষ্টি বাতাস কাকে বলে। পরিবারকে নিয়ে যান, ছেলে মেয়েকে সবাইকে উঠাইয়া দেন যে চলো আমরা আজকে থেকে নতুন নিয়ম করি, আমরা ভোরবেলা উঠবো, উঠে সবাই আল্লাহর কাছে ওই দিনের সারা দিনের রিজিকের জন্য প্রার্থনা করব, চায়া নিব রিজিক আল্লাহর কাছে। আল্লাহ তো রিজিকের ডালিয়ে সাজায় বসে আছে। হাত্তা ইয়াতলা আল ফাজর, প্রভাত পর্যন্ত আল্লাহ পাক মানুষকে ডাকতে থাকেন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। এটা শুধু লাইলাতুল কদরের জন্য খাস নয়। কেউ কি আছো রিজিকের অভাবে ভুগতেছো, আমার কাছে রিজিক চাও, আমি দিয়ে দিব। তো সে সময় আমরা নাক ডেকে ঘুমাই। কে চাবে? আমার আপনার চাওয়া কি আরেকজন চাইয়া দিবে? আমি কি লোক ভাড়া করছি যে ইমাম সাহেব হুজুর আপনি ফজরের সময় প্রতিদিন আমার পক্ষ থেকে আমার যা যা চাওয়ার সেটা চাইয়া দিবেন? এরকম ভাড়া করছি কাউকে? না, আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন আমার রিজিক চাওয়ার জন্য। সন্তানদেরকে নিয়ে নতুন নিয়ম করেন, প্রভাতের সময় নাস্তার ব্যবস্থা করেন, ব্যায়াম করে হাঁটাহাঁটি করে নামাজ পড়ে হাঁটাহাঁটি করে তারপরে এসে নাস্তা খাও সবাই, তাজা টাটকা শাকসবজি নিয়ে ঘরে ফিরে। এরপরে প্রয়োজন ঘুমান, এক ঘন্টা ঘুমান, ইশরাকের নামাজ পড়ে ঘুমান, চাশতের নামাজ পড়ে ঘুমান, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক এখানেও বলেছেন ওয়াসসুবহি ইযা তানাফফাস, আরেক জায়গায় বলেছেন ওয়াসসুবহি ইযা আসফার। সকাল বা প্রভাত যখন আলোক উজ্জ্বল হয় সেই প্রভাতের নামে আমি কসম করছি। দেখেন তিন জায়গায় কোরআন শরীফে প্রভাতের কসম করেছেন। আর এই মূল্যবান সময়টা আমরা ঘুমায় কাটাই। আল্লাহ রসুলের দোয়া তো আমরা শুনেছি। তাহলে এই যে ওয়ালা ইয়ালিল আশর বলেছেন, এই দশটি রাতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন, এই দশটি রাত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে কেরাম যখন এটা শুনলেন, আল্লাহ রাসূল বললেন যে জিলহজের দশটি দিন এমন আছে যে এই দশটি দিনের মধ্যে ইবাদত করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, সারা বছরের অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এতটা প্রিয় নয়। তো সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে অন্যদিন যদি আমরা আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করি, এই দিনের জিকির আজকার ইবাদতের চেয়েও তা কি বেশি হবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি। অর্থাৎ যে জিহাদের চেয়েও এই দিনগুলো উত্তম হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে ইল্লা কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে চলে যায় এবং তার জান মাল কোনোটাই না ফিরে, তাহলে এই জিহাদ এই দশ দিনের চেয়ে উত্তম। কোন জিহাদ?
জান এবং মাল পুরাটা সে আল্লাহর রাস্তায় কি করে দিয়েছে? বিলীন করে দিয়েছে। তাহলে এই দশ দিনের গুরুত্ব আমরা বুঝলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দশ দিনে আমাদের আমল কি? ফাআকসিরু ফীহিন্না তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, অর্থাৎ এই দিনগুলোতে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো এবং আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল হামদ বলো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলা বেশি বেশি পাঠ করো। এটা হচ্ছে আমল। এরপরে যারা কোরবানির নিয়ত করবে তাদের জন্য একটি হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ হিলালা জিল হাজ্জা ওয়া আরাদা আন ইউদাহি ফালা ইয়াখুযান্না মিন শারিহি ওয়ালা মিন আসফারিহি। অর্থাৎ জিলহজ্জের চাঁদ যদি কেউ দেখে এবং সে যদি কোরবানি করার নিয়ত করে, সে যেন নখ ও শরীরের কোনো চুল না কাটে। এটা কাদের জন্য? আমরা শুধু যদি মনে করি যে যারা কোরবানি করার সামর্থ্য রাখে তাদের জন্য না, এটা সবার জন্য মুস্তাহাব, সুন্নতের উপর একটি প্রিয় আমল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন এক মহিলা তার ছেলের চুল কেটে দিচ্ছে জিলহজ্জের দশকে। তিনি ওই মহিলাকে ডাক দিয়ে বলেন, হায় আফসোস যে তুমি যদি তোমার চুল এখন কেটে না আর কয়টা দিন পরে কাটতে, দশ তারিখের পরে কাটতে, কোরবানি করার পরে, তাহলে তোমার জন্য কতই না উত্তম হতো, তুমি সেই হাজী সাহেবদের পরিমাণ সওয়াব পেয়ে যেতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে যাদেরকে আল্লাহ পাক এখনো আল্লাহর ঘরের যাওয়ার তৌফিক দেন নাই, আমরা হাজী সাহেবদের নকল করতে পারি। হাজী সাহেবরা ইয়াউমুল আরাফার দিনে কিভাবে দোয়া করবেন, কিভাবে রোজা রাখবেন, আমরা তাদেরকে হুবহু নকল করে জিলহজ্জের নয় তারিখে আমরা রোজা রাখতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ্জের প্রথম নয় দিন টানা রোজা রাখতেন। আমাদের পক্ষে যদি সম্ভব হয় রোজা রাখবো, অন্তত আরাফার দিবসে আমরা রোজা রাখবো। চেষ্টা করব ওই দিন আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করতে। এই দিনগুলোতে আমরা বেশি বেশি দান সাদাকা করব। যাদের কোরবানি করার আল্লাহর তৌফিক দিয়েছেন তারা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আগামী জুমাতে কোরবানির পরিপূর্ণ ফাজাইল এবং মাসাইল সম্পর্কে আলোচনা হবে। আমরা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।